মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সূর্যকে সৃষ্ট জীবের এত কাছে নিয়ে আসা হবে যে তা তাদের থেকে এক মাইলের ব্যবধানে অবস্থান করবে। এ হাদিসের রাবী সুলাইম ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর শপথ, আমি জানি না মাইল বলতে এটা কি জমিনের দূরত্ব বোঝানোর মাইল বলা হয়েছে নাকি চোখে সুরমা দেয়ার শলাকা বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অতঃপর মানুষ তাদের আমল অনুযায়ী ঘামের ভেতর ডুবতে থাকবে। তাদের কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত ঘামের মধ্যে ডুবে থাকবে। আর তাদের মধ্যে কাউকে ঘামের লাগাম পরানো হবে। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে তার মুখের দিকে ইশারা করেন, অর্থাৎ তার মুখ পর্যন্ত ঘামে ডুবে থাকবে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে তার রব কথা বলবেন, তার ও আল্লাহর মধ্যে কোনো দোভাষী থাকবে না। সে তার ডাইনে তাকিয়ে তার পূর্বে পাঠানো আমল ছাড়া কিছুই দেখবে না এবং বায়ে তাকিয়েও তার পূর্বে পাঠানো আমল ছাড়া আর কিছুই দেখবে না, আর সামনে তাকিয়ে তার চোখের সামনে জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাবে না। তাই তোমরা এক টুকরা খেজুরের বিনিময়ে হলেও জাহান্নাম থেকে আত্মরক্ষা করো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।